অনূর্ধ্ব-২০ সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে টানা দ্বিতীয় শিরোপা ঘরে তুলেছে ব্রাজিল। চূড়ান্ত পর্বের শেষ ম্যাচে চিলিকে ৩-০ গোলে হারিয়ে ১৩ পয়েন্ট নিয়ে সেরার মুকুট পরে সেলেসাও যুবারা। এদিকে প্যারাগুয়ের কাছে ৩-২ গোলে হারের কারণে শিরোপা জয়ের স্বপ্নভঙ্গ হয়েছে আর্জেন্টিনার।
আর্জেন্টিনার সামনে চ্যাম্পিয়নের তকমা পেতে হলে প্যারাগুয়ের বিপক্ষে ৪ গোলের জয় দরকার ছিল আলবিসেলেস্তা যুবাদের। তবে সকল সমীকরণ ছাপিয়ে উল্টো ৩-২ গোলে হেরে শিরোপা দৌড় থেকে ছিটকে গেল আর্জেন্টিনা। চূড়ান্ত পর্ব শেষে ১৩ পয়েন্ট নিয়ে শীর্ষে থেকেই টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ব্রাজিল। তবে পথটা মোটেও সহজ ছিল না সেলেসাও যুবাদের। গ্রুপ পর্বে আর্জেন্টিনার কাছে হোঁচট খায় তারা। হাফ ডজন গোলের লজ্জার রেকর্ড ছাপিয়ে শেষ পর্যন্ত অবশ্য সোনালি ট্রফিটাই উঁচিয়ে ধরল ব্রাজিল। চূড়ান্ত পর্বের শেষ ম্যাচে চিলিকে ৩-০ গোলে হারিয়ে নিজেদের কাজটা আগেই সেরে রেখেছিল সেলেসাও যুবারা। ভেনেজুয়েলার হোসে অ্যান্তোনিও স্টেডিয়ামে খেলার শুরু থেকে চাপের মুখে থাকে ব্রাজিল। খেলার ৭২ মিনিট পর্যন্ত কোনো সুবিধাই করতে পারছিল না সেলেসাও যুবারা। সুযোগ তৈরি করেও শেষ পর্যন্ত চিলির রক্ষণে বাধা পড়ছিল তাদের আক্রমণ। তবে শেষ ১৭ মিনিটে দারুণভাবে ঘুরে দাঁড়ায় দলটি। ৭৩ থেকে ৮৮ মিনিটের মধ্যে ৩ গোলে লিড নেয় ব্রাজিল। গোল করেন ডেভিড ওয়াশিংটন পেড্রো ও রিকার্দো ম্যাথিয়াস। এই লিড ধরে ৩-০ গোলের জয় নিশ্চিত করে সেলেসাওরা। নিজেদের ম্যাচ শেষ করে আর্জেন্টিনা ম্যাচের ভেন্যুতে চলে যায় ব্রাজিল যুবারা। পুরোটা সময় প্যারাগুয়েকে সমর্থন দিয়ে যায় তারা। শেষ পর্যন্ত চিরপ্রতিদ্বন্দ্বীদের হারের পর শিরোপা জয়ের উদযাপনে মাতে পুরো দল। টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়নের পাশাপাশি সর্বমোট ১৩ বার এই শিরোপা ঘরে তুলল Brazil. Nasif Shubho, Jamuna sports.